নমস্কার বন্ধুরা, আমি শম্পা, তোমাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে একটি মিষ্টি রেসিপি বানাবো। আজকে আমি বানাবো পায়েস। তার জন্য আমি এখানে কিছুটা দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে কিছুটা গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পর আরও কিছু কাজু বাদাম, কিশমিশ ভালো করে ধুয়ে আমি এগুলিকেও জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর নিয়ে নিয়েছি সাদা বাতাসা। তোমরা চাইলে এখানে লাল বাতাসা নিতে পারো। লাল বাতাসা দিলে দারুণ একটা কালার আসে। বাতাসা আর মিশ্রি দুটো মিশিয়ে দিলে একটা দারুণ স্বাদ হয়। তো আমি দুধটা জাল করার জন্য এখানে চারটে বড় এলাচ, ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে জাল করে নেব, তাহলে দারুণ একটা স্মেল আসে এগুলো দিলে। দিয়ে ভালো করে দুধটা ফুটে যাওয়ার পরে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দেব, পরিমাণ মতো লবণ দেব, দিয়ে চালটা সেদ্ধ হতে দেব। কিছুটা সেদ্ধ হলে যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। এগুলি সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে বাতাসা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো রেডি হয়ে গেছে দেখো আমার পায়েস। তো এখানে বাতাসা মিশ্রি দুটো মিশিয়ে দিলে দারুণ একটা টেস্ট আসে। তো কার কার ভালো লাগে পায়েস খেতে আমাকে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। গরমে সবাই ভালো থাকবে।